কে তুমি? তুমি কি এখনও সেই একই মানুষ যে গত বছর ব্যর্থ হয়েছিল? তুমি কি এখনও সেই দুর্বল অজুহাতগুলো বানাচ্ছ যা তোমাকে এক ইঞ্চিও সামনে এগোতে দেয়নি? তোমার জীবনে তুমি যে পরিবর্তনটা দেখতে চাও তার জন্য তুমি কি তোমার বর্তমানে নিরাপদ জীবনটা ধ্বংস করতে প্রস্তুত? যদি না থাকো তবে এই ভিডিও এখনই বন্ধ করো, কারণ আমি তোমাকে এমন এক চরম সত্য বলতে যাচ্ছি যা শুনে তোমার ভেতরের ঘুমন্ত মানুষটা ভয় পেয়ে যাবে। তোমার জীবন তোমার অজান্তে নয়, তোমার জ্ঞাতসারেই বদলে যাবে। তুমি পালিয়ে বাঁচতে পারবে না। শোনো, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক, যারা ভাবে জীবন আপনা আপনিই বদলে যাবে, আর দুই, যারা জানে জীবনকে বদলে দিতে হয়। তুমি কোন দলে? তুমি কি ভাবছ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবে তোমার ব্যাংক অ্যাকাউন্ট ভরে গেছে, তোমার স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে? না, এটা কোনো রূপকথা নয়, এটা বাস্তব। আর বাস্তবের চরম সত্য এটাই, যদি তুমি তোমার আজকের দুর্বল অভ্যাসগুলো না বদলাও তাহলে জীবন তোমাকে নরমভাবে বদলে দেবে, এমনভাবে যা তোমার সহ্য হবে না। তোমার জীবনের সমস্যাগুলো কি? অলসতা, ভয়, নাকি তোমার নিজের ভেতরের সেই কণ্ঠস্বর যা তোমাকে থামিয়ে দেয়? তোমাকে বলছি শোনো, যদি তুমি তোমার জীবনের প্রকৃত পরিবর্তন চাও তবে তোমাকে প্রথমে তোমার সবথেকে প্রিয় অভ্যাসগুলোকে খুন করতে হবে। তোমাকে তোমার আরামের বিছানা, তোমার রাত জাগা, ফোনের স্ক্রিন, তোমার বন্ধুদের সাথে অর্থহীন আড্ডা, সব কিছুকে বিদায় জানাতে হবে। এখানেই শোনো, আসল কথাটা হচ্ছে তোমার এই প্রিয় অভ্যাসগুলো তোমার বন্ধু নয়, এরা হলো তোমার সফলতার পথে পুঁতে রাখা মাইন। যখন তুমি তোমার সময় নষ্ট করছো তখন সেই একই সূর্যের নিচে দাঁড়িয়ে তোমার প্রতিদ্বন্দ্বী কঠোর পরিশ্রম করছে। তুমি কি চাও পাঁচ বছর পর সে সফলতার চূড়ায় থাকবে আর তুমি তখন শুধু দীর্ঘশ্বাস ফেলবে? মনে রেখো, সময় কাউকেই ক্ষমা করে না। তোমার অলসতা, তোমার ব্যর্থতা, তোমার বাবার নীরব চোখের জল, এর সব কিছুর জন্য একমাত্র তুমিই দায়ী। আমরা কেন পরিবর্তন হতে ভয় পাই? কারণ আমরা ঝুঁকি নিতে ভয় পাই। আমরা ভাবি যা আছে সেটাই ভালো। না, এটাই সবচেয়ে বড় মিথ্যা। তোমার এই যা আছে তাই ভালো মানসিকতা তোমাকে এক জায়গায় আটকে রেখেছে। তোমাকে স্বীকার করতে হবে তোমার বর্তমান জীবন তোমার প্রাপ্য নয়। তোমার ভেতরে আরও বড় কিছু করার ক্ষমতা আছে। আমি তোমাকে বলি, পরিবর্তন মানে কি? পরিবর্তন মানে হলো অগ্নি পরীক্ষা। যখন তুমি পরিবর্তন হতে চাইবে তখন তোমার চারপাশের মানুষ তোমাকে উপহাস করবে। তারা বলবে, এ আবার কি শুরু করলো? তোমার নিজের মনও তোমাকে বাধা দেবে। সে তোমাকে পুরনো অভ্যাসে ফিরে নিতে চাইবে। কিন্তু এই যুদ্ধটা তোমাকে একা লড়তে হবে। তোমাকে মনে রাখতে হবে, মানুষের উপহাস তোমার জ্বালানি, তোমার অনুপ্রেরণা। যেদিন তারা তোমাকে নিয়ে হাসি থামিয়ে দেবে সেদিন বুঝবে তুমি ভুল পথে যাচ্ছ। টেনশন থেকে মুক্তির চরম সত্য। শোনো, তোমার এই ভয়ের উৎস কি জানো? তোমার এই ক্রমাগত টেনশন কেন আসে? কারণ তুমি কাজ করছো না, কারণ তুমি তোমার মনকে বেকার রেখেছ।
তোমার মন এক অব্যবহৃত অস্ত্রাগারের মতো, যেখানে পুরনো ব্যর্থতার ভবিষ্যতের অনিশ্চয়তা বিস্ফোরক হয়ে ঘুরে বেড়াচ্ছে। যখন তুমি কাজ করা বন্ধ করে দাও, যখন তুমি অলসতাকে প্রশ্রয় দাও, তখন তোমার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের কাল্পনিক বিপদ নিয়ে চিন্তা করা শুরু করে। আর এটাই হলো টেনশনের জন্মস্থান। তুমি কি তোমার জীবনটা এমনভাবে কাটাচ্ছ যেখানে রাতে ঘুমাতে যাবার আগে তোমার বুকে একটা অসহ্য চাপ অনুভূত হয়, যেখানে সামান্য ফোন কল এলেও তুমি ভয় পাও? মানুষের সত্য ঘটনা এটাই, পৃথিবীতে নব্বই ভাগ মানুষ তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করে সেই সব জিনিস নিয়ে চিন্তা করে যা কখনো ঘটবেই না। এই টেনশন তোমাকে নিঃশব্দে হত্যা করছে। এটা তোমার স্বাস্থ্য, তোমার সম্পর্ক, তোমার আত্মবিশ্বাস সব কিছু কেড়ে নিচ্ছে। তোমার জীবনটা একটা মানসিক হাসপাতালে পরিণত হয়েছে, আর তুমি নিজেই তার রোগী। টেনশন থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ, টেনশন থেকে মুক্তি পাওয়ার উপায় শুধুমাত্র একটাই, সেটা হলো কাজ করা। তোমার মস্তিষ্ককে চিন্তা করার সুযোগ দিও না। যখনই টেনশন আসবে তখনই নিজেকে যে কোনো একটি কঠিন কাজে যুক্ত করো। শারীরিক পরিশ্রম হোক বা মানসিক, নিজেকে ব্যস্ত রাখো। তুমি কি জানো, মানুষ যখন কোনো কঠিন কাজে সম্পূর্ণভাবে মনোনিবেশ করে তখন তার মস্তিষ্কে চিন্তার জন্য কোনো স্থান থাকে না। এটাই হলো টেনশন থেকে মুক্তির একমাত্র অব্যর্থ অস্ত্র। তোমাকে বাধ্য হতে হবে কাজ করতে, বাধ্য হতে হবে নিজেকে এমনভাবে ব্যস্ত রাখতে যাতে টেনশন আসার সময় না পায়। তোমার ভেতরে সেই ভীরু কণ্ঠস্বরকে আজই চুপ করিয়ে দাও। তুমি এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে টেনশন করছো তার সমাধান কি তোমার কাছে আছে? যদি থাকে তবে চিন্তা বন্ধ করে কাজে নামো, আর যদি না থাকে তবে চিন্তা করা বন্ধ করো। যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে এক সেকেন্ডও সময় নষ্ট করা অপরাধ। শোনো, এই চরম সত্য তোমার কাজে লাগবে। যদি দ্রুত বদলাতে চাও তবে এই পদক্ষেপগুলো বাধ্যতামূলক। প্রথমত, তোমার পুরনো পরিচয়কে কবর দাও। তুমি আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি সেই মানুষ নও যে ব্যর্থ হয়েছিল। সেই মানুষটা মরে গেছে। এখন তুমি নতুন মানুষ। নতুন মানুষের নতুন অভ্যাস তৈরি করো। আর যদি কেউ তোমাকে তোমার ব্যর্থতার কথা মনে করিয়ে দেয় তবে তাদের জীবন থেকে মুছে ফেলো। তোমার জীবন শুধু তোমার। তোমার পুরনো পরিচয় হলো তোমার শিকল। আজই সেই শিকল ভেঙে ফেলো। দ্বিতীয়ত, ব্যর্থতাকে উৎসব হিসেবে দেখো। তুমি ভাবছ ব্যর্থ হলে সবাই কি বলবে? বলুক, ব্যর্থতা মানেই তুমি চেষ্টা করেছ। যে চেষ্টা করে না সে জীবনে কোনোদিন ব্যর্থও হয় না। ব্যর্থতা তোমার বন্ধু। ব্যর্থতা তোমাকে শেখায় যে এই পথে তোমার যাওয়া উচিত নয়। তোমার ভুলগুলোকে লুকিয়ে রেখো না, সেগুলোকে দেখো আর সেই ভুলগুলো থেকে শিখে আবার শুরু করো। তোমাকে স্বীকার করতে হবে, বিশ্বের সেরা সফল ব্যক্তিরাও সবচেয়ে বেশিবার ব্যর্থ হয়েছেন। তাদের ব্যর্থতার গল্প তোমার হতাশার চেয়েও বেশি শিক্ষামূলক। তৃতীয়ত, নিজেকে প্রশ্ন করো, আমি কার জন্য লড়ছি? যখন তোমার কাজ করতে ইচ্ছা করবে না যখন তোমার মন বলবে আজ একটু ঘুমিয়ে নেই, তখন চোখ বন্ধ করে তোমার বাবা মায়ের মুখটা দেখো, তোমার স্বপ্নের ছবিটা দেখো। তুমি কি তোমার স্বপ্নকে ধোকা দেবে? তুমি কি তোমার পরিবারের মুখে হাসি ফোটাতে চাও না? তুমি কি চাও না যে একদিন তোমার ছেলেমেয়েরা তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে? যদি চাও তবে আর এক সেকেন্ডও সময় নষ্ট করো না। চাপ আসবে, অবসাদ আসবে, কারণ তুমি স্বাভাবিকের বাইরে যাওয়ার চেষ্টা করেছ। এই চাপ হলো তোমার ভেতরের পরিবর্তনের শব্দ। এটাকে উপভোগ করো, এটাকে মেনে নাও, কারণ চাপ মুক্ত থাকা মানে জীবনের প্রতি উদাসীন থাকা। আর তুমি উদাসীন থাকতে পারো না। তোমাকে এই চাপ নিতে শিখতে হবে। এটাই তোমার শক্তি। চাপ অনুভব করা মানেই তুমি জীবিত, তুমি লড়ছ। তোমার হাতে সময় খুব কম। তোমার জীবন তোমাকে সুযোগ দিয়েছে, এই সুযোগকে কাজে লাগাও। যদি আজ তুমি না বদলাও তবে কাল তোমাকে অনুশোচনা নিয়ে বাঁচতে হবে। সেই অনুশোচনা এত বিষাক্ত হবে যে তোমার বেঁচে থাকাই কঠিন হয়ে উঠবে। তুমি তোমার জীবনের শেষে এসে যদি শুধু এই আফসোস করো যে যদি আরেকটু চেষ্টা করতাম, তাহলে তোমার এই জীবনটাই বৃথা। তুমি প্রস্তুত হও, আমি তোমাকে বলছি তুমি বদলে যাবেই, কারণ তোমার মধ্যে সেই আগুন আছে যা তোমার ভাগ্যকে পুড়িয়ে নতুন করে গড়তে পারে। যদি এই কথাগুলো তোমার ভেতরের ঘুমন্ত আগুনকে স্পর্শ করে থাকে, তবে তুমি প্রস্তুত। এখনই কমেন্ট বক্সে লেখো, বদলে যাবেই আজ থেকে, আমার পুরনো আমি শেষ। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, এই কমেন্টটা করার সাহস দেখাও। যদি এই লেকচারটি তোমার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে সামান্যতম সাহায্য করে, তাহলে এখনই তিনটি কাজ করো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাও এবং তোমার সেই প্রিয় বন্ধুটির সাথে শেয়ার করো যার জীবনে পরিবর্তন আসাটা জরুরি। আর হ্যাঁ, এমন অনুপ্রেরণামূলক আলোচনা নিয়মিত শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে। এটিকে নতুন করে শক্তিশালী করে গড়তে আর কারো প্রয়োজন নেই। তোমার ধ্বংসের গল্প শোনা বন্ধ করো, তোমার পরিবর্তনের ইতিহাস লেখো।